আপনি যদি আপনার মনের মতো মা পান মার মতো মা পান তাহলে আপনার পৃথিবীর যতই বাধা আসুক যতই বিপত্তি আসুক যখন আপনার মার করলে আপনার মাথা রাখবেন বা আপনার মা আপনাকে যখন মাথা বুলাই দিবে যখন সান্ত্বনা দিবে তখন দেখবেন আপনার মনটা শান্ত হয়ে যাবে পৃথিবীর সকল দুঃখ বেদ্যাস ভুলে যাবেন আপনি তো আমি মনে করি পৃথিবীতে মা থাকাটা অনেক বড় একটা বিষয় যেত হ্যাঁ আমার মা জেলখানায় যেত আমাকে দেখতে যেত কান্না করতো খুব কষ্ট লাগতো সেই সময়টা তখন ইচ্ছে করতো যে আল্লাহ যদি আমাকে এখন একটা হিউম্যান পাওয়ার দিত অনেক শক্তি দিত আমি হয়তো বা এই দেওয়ালটাকে উড়ে চলে আসতাম আমার কাছে অথবা এই রডগুলো ভেঙে আমার কাছে চলে আসতাম কিন্তু এটা তো আইনের আইন অমান্য করা হবে আইন কে অপমান করা হবে এই জন্য আর ওইসব চিন্তা ভাবনা করি না ওইগুলো মানে কাল্পনিকভাবে ঠিক আছে ওইভাবে যে না আমার মা কান্না করতেছে আমার কাছে চলে যাবে ছুটে যাবো ওইটা কাল্পনিকভাবে চিন্তা ভাবনা করতে পারি একটা পুরুষ হিসাবে সকল পুরুষ জাতিকে কি মেসেজ দেবেন যে একটা নারী মিথ্যা বলে হচ্ছে তোমাকে ফাঁসিয়ে এবং বিভিন্নভাবেই তো এটা একটা মেসেজ হচ্ছে আপনার জীবন সঙ্গী যে হবে মেয়ে তাকে আপনি একদম বাছাই করে বা লাইফে নেবেন দেখবেন সে আপনাকে কতটা ভালোবাসে সে কতটা কেয়ার করে আর সে আপনাকে কতটা ক্ষতি করতে পারবে সে মানে যখন আপনার আপনার কি বলে ব্রেকআপ হয়ে যাবে বা ডিভোর্স হয়ে যাবে তখন তার রূপটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আগে ভেবে নেবেন হ্যাঁ একটা মেয়ে মানুষ চাইলে কিন্তু অনেক কিছু সম্ভব মেয়ে মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে এই পৃথিবীর বুকে আমি একটা রিলেশনে ছিলাম একটা মানুষ রিলেশন থাকতেই পারে ব্রেকআপ হতেই পারে একটা মানুষের সাথে একটা মানুষের বনিবনা হতেই পারে না অনেক মানুষ দেখবেন আপনারা সংসার করে আমি তো বিবাহিত না আমি বিবাহ করি নাই অনেক মানুষ দেখবেন বিবাহিত যারা বিশ বছর তিরিশ বছর সংসার করছে তিরিশ বছর পরও ডিভোর্স হচ্ছে পঁচিশ বছর পরও ডিভোর্স হচ্ছে হচ্ছে তো তাই না তারা তাদের মতন লাইফ লিড করতেছে কিন্তু তারা কিন্তু একজন আরেকজনের প্রতি কিন্তু রাগ খুব রাখতেছে না তারা কি করতেছে মিউচুয়ালি ডিভোর্স করে চলে যাচ্ছে এখন আমার বিষয়টা যেটা হয়েছে ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে ব্রেকআপ হওয়ার পর আমি চলে আসছি চলে আসার পর ছয় মাস সাত মাস আট মাস আমি আমার মতন ফ্রিডমলে চলাফেরা করছি ফ্রিডমলি সব কিছু করতে পারছি ও অনেক চেষ্টা করছে আহ প্যাচ আপ করার আমি প্যাচ আপ করতে চাইনি কারণ ও রিলেশনটা এমন একটা পর্যায়ে চলে আসছে রিলেশনটা প্যাচ আপ করার মতো না সো এই টাইমটাতে আমি যখন সরিয়েই আসছে যে আমি আর রিলেশন করবো না ব্রেকআপ তুমি তোমার মতো আমি আমার মতো এই টাইমটাতে কী করবে এখন আইনের আশ্রয় নিচ্ছে আইনের অপব্যবহার করতেছে আইন যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে সেভাবে করতেছে এখন আবার নতুন করে আবার একটা আমার যখন কি বলে নারী শিশু মামলা করছে আমার নামে একটা ধর্ষণ মামলা করছে যেটা আপনারা জানান যেটার কারণে আমি জেল খেটে আসলাম অ্যান্ড আইন আইনের গতিতে চলতেছে আমি আইনের প্রতি সম্মান রাখি সম্মান জানাই আর আমি মানি যে আইন যা করবে মামলা আদালত যা করবে ভালো করবে ন্যায্য বিচার করবে আমার দিকে তাকাবে আর পুরো বাংলাদেশ তো জানে যে আমরা কি করছি আমি ধর্ষণ করছি না কি করছি আমি ধর্ষক না কি পুরো বাংলাদেশ জানে আপনারাও জানেন সো এটা আমার বলার কিছু নাই এখনও ও নতুন করে এসে আমাকে অনেক কন্ট্রোভার্সি করতেছে আমাকে বকতেছে লাইভে এসে এটা করতেছে সেটা করতেছে আমার কোনো মাথা ব্যথা নেই ওর মতো থাকুক ওর মতো লাইভ লিট করুক ভাই আমি বাঁচতে চাই আমি ওর মতন আর আইনের প্রতি শ্রদ্ধা জানাই আর ও কিভাবে এত কিছু করতেছে এটা দিকে একটু আইন লক্ষ্য দেখ আমি আইনের কাছে রিকোয়েস্ট করি যে এই যে আইনের অপব্যবহার করতেছে এটা একটু দেখুক এই যে সেই দিনও আমার নামে আরেকটা জিডি করছে ও আমি নাকি ওরে থ্রেট করছি এটার প্রমাণও দেখো কি বা আমি কিভাবে থ্রেড করছি কি করছি না করছি এগুলো দেখাক এগুলা আদালতে শো করছে যেন আমার জামিন না হয় যেন আমি আবারও জেলে যাই নয় না করলাম আমি তুমি ফিরতে চাই পর কি হয়ে ফিরতে চাই তাই এটা নিয়ে ওরকম গভীরভাবে চিন্তা ভাবনা করি নেই আল্লাহ তালা যেভাবে সৃষ্টি করবে আল্লাহর তালা যেভাবে পাঠাবে এভাবেই আমি শুক্রিয়া শুকুর আলহাম আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে চাই আল্লাহ কাঠ মনে মনে চাও মনে মনে আল্লাহর কাছে চাই আল্লাহ আমাকে এই জঞ্জাল থেকে মুক্তি দাও না বলে আমার মনে হচ্ছে মাঝে মধ্যে মনে হয় আমি এই পৃথিবী ছেড়ে দিই নয়তো ভাই বাংলাদেশ ছেড়ে দিই এরকম ফিল হয় মাঝে মধ্যে আমার কারণ ও যেভাবে অনবরত মামলা দিচ্ছে আমাকে যেটি করতেছে ওর মন মতো করে করতেছে এটা কিভাবে করছে এটা ও জানে আর বাংলাদেশ আইন জানে আমি জানি না এগুলো কারণ আইন নিয়ে অত পড়াশোনা করিনি আমি অত এডুকেটেডও না অত কিছু বুঝি না ওরা অনেক এডুকেটেড পার্সন অনেক টাকাওয়ালা পার্সেন ওদের ব্যাকগ্রাউন্ডে অনেক আর্মি পুলিশ বিগ্রেডিয়ার অনেক কিছু আছে আমার ব্যাকগ্রাউন্ড অত কিছু নাই ভাই আমি একটা গরিব ফ্যামিলির ছেলে গরিব ফ্যামিলি থেকে উঠে আসছি ভাই এখনও এখনও গতকালকে একটা নিউজ দেখলাম যেখানেও আমাকে টোকাই বলে সাক্ষাৎ করতেছে বা বলতেছে অনেক কিছু বলতেছে একটা টোকাই কীভাবে ভিএমডাবলিউ কিনছে একটা বিজনেসম্যান কীভাবে মানে পারতেছে না এম বিএ করতে পারতেছে না মাস্টার্স করতে পারতেছে না একটা ঠোকাই কেমনে করতেছে এটা করতেছে আমাকে ঠোকাই বলতেছে নো প্রবলেম আগে ছিলাম ওর কাছে কিং এখন আমি আমার কাছে টোকাই এটাই হচ্ছে মানে সময়ের সদ্ব্যবহার যখন আমি ওর প্রয়োজন ছিলাম তখন আমি ছিলাম কিং এখন যখন প্রয়োজন নাই এখন আর দরকার নাই এখন রাস্তার টোকাই হব বস্তি হব এটা হব সেটা হব বহুত কিছুই হব এটা যে মানুষ কতটা লেম হতে পারে মানুষ কতটা ছোট লোক হতে পারে টাকা পয়সা হলেই মানুষ বড় বড় মনের উদার মনের মানুষ হতে পারে না টাকা পয়সা থাকলেই মানুষ মনের মানুষ হতে

আমরা যে এত কষ্ট করি এত স্ট্রাগল করি কেন আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য এখন এমবিএ করে মাস্টার্স কমপ্লিট করছে যারা যা করছে যাদের উদাহরণ দিছে সে তাদের হয়তো বা অ্যাচিভমেন্ট অন্য কিছু তাদের চিন্তা ভাবনা হয়তো বা অন্য কিছু তাদের স্বপ্ন অন্য কিছু আমার স্বপ্ন ছিল এটা আমি স্বপ্নটা বাস্তবায়ন করছি এটা খুবই রিজনেবল একটা প্রাইসে কিনছি আমি খুবই কম একটা স্বল্প একটা প্রাইসে কিনছি যে প্রাইসে না না আমি স্বল্প একটা প্রাইসে আমি কিনছি আমার সঞ্চয় করা টাকা আমার জীবনে যত টাকা ইনকাম করছি আমার সব ইনকাম দিয়ে গাড়িটা কিনতেছে সারা বাংলাদেশের মানুষের কাছে কি চাইতে চান কি চান বিচার বাংলাদেশের মানুষের কাছে বলবো এখন আমি ভাই অসহায় আমি এখন নিরুপায় আমি কি করব এখন দেখেন ও যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে সেভাবে জিটি করতেছে আর যেভাবে পারে সেভাবে আমাকে আটকানোর চেষ্টা করতেছে একটার পর একটা মামলা করতেছে একটার পর একটা জিটি করতেছে এই কিছুদিন আগেও যখন আমি কাঠগড়ায় উঠলাম তখনও একটা জিডি পেশ করছে তখন আমি জানিও না সেটা আমি শুনলাম সেই কাঠগড়াতেই তখন আমার অনেক মানে ভয় লাগতেছিল যে আমি কি আবার জেলে যাব আমি কি আবার আমার ফ্যামিলিকে হারিয়ে ফেলবো তো আমি আমার দর্শক যারা আছেন বা জনগণ যারা আছেন তাদের কাছে আমি ন্যায্য বিচারটাই চাই আপনারাই দেখেন কি কি করছে ও এই ওর আসলে এটা কি মাথায় সমস্যা নাকি ওর মাথায় ঠিক আছে আমার মাথায় সমস্যা এগুলো আপনারাই বিচার করেন আপনারাই এগুলো বিচার করবেন আমি আপনাদের কাছে বিচারটা ছেড়ে দিলাম এই জনগণের উপর আমি ছেড়ে দিলাম আমার জীবনটা আল্লাহর কাছে সবসময় বিচার দিই মনে হচ্ছে বিচার দিই স্ত্রী লাইফস্টাইলে এসে খুবই ভালো লাগতেছে এটার যে একটা গ্র্যান্ড ওপেনিং হলো আজকে অন্যরকম গ্র্যান্ড ওপেনিং হলো মনে হলো যে একটা একটা ইন্টারন্যাশনাল ফিল্মের ট্রেজার চলতেছে ইন্টারন্যাশনাল ফিল্মের একটা ফিল্ম লঞ্চ হয়েছে এরকম একটা ব্র্যান্ড লঞ্চ আমাদের ব্র্যান্ড আসবো যে বড় ভাইয়ের ব্র্যান্ড অবশ্যই আমি আসবো স্ত্রী লাইফ আসবো এত সুন্দর ভাবে গ্র্যান্ড ওপেনিং করেছে এরকম গ্র্যান্ড ওপেনিং মনে হয় না আর কেউ করেছে এরকম ট্রেজার মানে মনে হচ্ছে বড় একটা জামা কামড় আছে এখন থেকে আমি এখান থেকে দেখবেন আপনারাও আসবেন সবাই একটা লোকেশন হচ্ছে বাংলাদেশ আই হসপিটাল ঠিক অপোজিটে ঢাকা ধানমন্ডি সাতাইশে সবাই চলে আসবেন এখানে সবাই ভালোবাসা রাখবেন লাইফস্টাইলের জন্য আর আমার জন্য তো ভালোবাসা